আমার নবী দেখতেছি কিছু সংখ্যক লোক পেটের মধ্যে তাদের ভুঁড়ি নাই, পেটের মধ্যে সাপের বাসা, বিচ্ছুর বাসা। আল্লাহ নবী জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, ইয়া আখি জিব্রাইল, তাদের এই অবস্থা কেন? তখন জিব্রাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই দুনিয়াতে তারা টাকার পরিবর্তে টাকা আনছে তথা রিবা সুদ গ্রহণ করেছে, সেজন্য আল্লাহ তাআলার পক্ষ মহান রব্বুল আলামিনের দরবার থেকে শুকরিয়া নিয়ামত আদায় করা দরকার প্রত্যেকটা বান্দা। ও দুনিয়ার বান্দারা রে, আল্লাহর দরবারে নিয়ামত আদায় করো। যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুস্থ রেখেছেন, এর চাইতে বড় নিয়ামত আর কি হতে পারে? সুস্থতার নিয়ামতের চাইতে ভালো নিয়ামত আর কিছুই নেই। আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পবিত্র, আমার কাছে পবিত্র জিনিসগুলো তাড়াতাড়ি কবুল হয়। খাবার যদি কোনো বান্দা খায়, হারাম থেকে হালাল খাওয়াটা আমার কাছে উত্তম। হারামটাকে আমি আল্লাহ তাআলা দূরে রাখি এবং সেটাকে আমি ঘৃণা করি। ও দুনিয়ার মানুষ রে, হালাল খায় আমি আল্লাহরে ডাকো, প্রত্যেকটা ডাকে ডাকে আমি আল্লাহর জবাব পেয়ে যাবে। আমি আল্লাহ তোমার ডাক দেওয়ার রেডি আগে আমি আল্লাহ তাআলা তোমার ডাকে হাজির হয়ে তোমার যা প্রচার পূর্ণ করিয়া দিব রে আমি আল্লাহ। আর হারাম খায় আমার দরবারে উপস্থিত হইয়া সারা জনম বড়ে রাখলেও আমি আল্লাহর কাছে হারামের ডাকগুলো আসবে না। এ দুনিয়ার মানুষ, আল্লাহ পবিত্র, পবিত্রতা আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। যদি কোনো বান্দা পবিত্রতা অর্জন করে মহান রবের দরবারে আল্লাহর কাছে পানা চায়, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহগাতাগুলো মাফ করে দেন। এমনকি হাদিস শরীফ আসছে রে, তোমার আমার দেহের মধ্যে যদি কোন হারাম বস্তু ঢুকে যায়, হারাম উপার্জন দিয়ে দেহের মধ্যে মাংস হয়, হাড় হাড্ডি হয়, ওগুলো আমার আল্লাহ তাআলা জাহান্নামের ফেরেশতা দিয়া জাহান্নামের কেটে দ্বারা জীবিত দেহ থেকে কেটে কেটে রেখে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। এটা বড় কষ্টকর, কেউ সইতে পারবে না। ও দুনিয়ার মানুষ, হারাম থেকে দূরে থাকো। এমনকি নবীজি বলেছেন, যেইখানে হারামের সন্দেহতামূলক রয়েছে, এটা হালাল না হারাম সন্দেহ থাকে, তাহলে ওই জায়গা থেকেও তুমি দূরে থাকো, কেননা সন্দেহমূলক বস্তু আমার আল্লাহ তাআলা পছন্দ করে না। এ দুনিয়ার মানুষ, হারাম থেকে দূরে থাকো। আল্লাহ নবী মেরাজে গেছেন হযরত জিবরাইল নবীর সঙ্গে। আমার নবী দেখতেছি কিছু সংখ্যক লোক পেটের মধ্যে তাদের ভুঁড়ি নাই, পেটের মধ্যে সাপের বাসা, বিচ্ছুর বাসা। আল্লাহ নবী জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, ইয়া আখি জিব্রাইল, তাদের এই অবস্থা কেন? তখন জিব্রাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই দুনিয়াতে তারা টাকার পরিবর্তে টাকা আনছে তথা রিবা সুদ গ্রহণ করেছে, সেজন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এই ধরনের শাস্তি তাদেরকে দেওয়া হয়েছে। আমার নবী চোখের পানি ফেলে কান্দে, উম্মতের আরে সুদ থেকে দূরে থাকো, ঘুষ থেকে দূরে থাকো, তোমাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা আমার আল্লাহ করে রেখে দিয়েছে। আমি নবীর উম্মতেরা যদি কঠিন শাস্তি ভোগান্তি ভোগে, আমি নবী সইতে পারবো না। সেজন্য তোমাদেরকে হুকুম করে যায়, কষ্ট করে দিন বেলা কাটাইবা, তাতে আল্লাহ তাআলার রহমত থাকবে। কিন্তু সুদ থেকে দূরে থাকবা, সুদটাকে আমার আল্লাহ তাআলা পছন্দ করেন না। অন্য হাদিসের রেওয়ায়াতে আসছে, যদি কোনো ব্যক্তি একটি জামা কিনে আর সেই জামার মধ্যে চারি আনা পরিমাণ সুদের টাকা থাকে রে, ওই কাপড় ওই জামা পরে যতদিন আল্লাহকে ডাকবে, একটা ডাকও আল্লাহর দরবারে কবুল হবে না। সুবহানাল্লাহ। এ বাবারা ভাইরা বা আমার আল্লাহ তাআলা পবিত্র, তাই বান্দার পবিত্রতা অর্জনটা আমার আল্লাহর কাছে সবচাইতে পছন্দ। এই জন্য এখনো সময় আছে রে, হারাম থেকে বাইচা হালাল পথে চলার তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আমরা এখনো সময় আছে হারাম থেকে বেঁচে হালালের দিকে অগ্রসর হই। আমার আল্লাহ পবিত্র, আর পবিত্র জিনিসটাই আল্লাহর দরবারে কবুল হয়। সেজন্য আসুন আমরা যেন এখনো খারাপ রাস্তাগুলো ফেরত থেকে, খারাপ রাস্তা থেকে ফেরত এসে আমরা যেন হালালের দিকে অগ্রসর হইতে পারি। আল্লাহ সেই তৌফিক প্রত্যেকটা মানুষকে দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।